দুনিয়াতে যাদের দিল অন্তর সাফ, পুত পবিত্র, নিষ্কলুষ, এরাই আখেরাতে সব ব্যক্তিদের সাথে জান্নাতে থাকবে। কেন বলতে পারে? আল্লাহ নবীর সাথে তো আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে পারে। আমরা কি নবীর সাথে থাকতে চাই না? থাকতে চাই না আমরা? তাহলে আজ থেকেই নিয়ত করেন, দিলটাকে পরিশুদ্ধ করে, পরিশোধিত করে, একমাত্র কোরআনের আইন বাস্তবায়ন করে সুন্নাহ মতে নিজেদের জীবনকে পরিচালনা করব। করবো তো ইনশাআল্লাহ। হাত তুলে দেখান কে কে করবেন। লিল্লাহি তাকবীর, জোরে বলেন লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক, নবীজির সাচ্চা একজন সৈনিক হওয়ার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা খাস বান্দা হওয়ার তৌফিক দান করুন, কোরআনের খাদেম হওয়ার তৌফিক দান করুন, কোরআনের বাহক হওয়ার তৌফিক দান করুন, কোরআন তেলাওয়াতকারী হওয়ার তৌফিক দান করুন এবং পাঁচ ওয়াক্ত মুসল্লি হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। নবীর তিন নম্বর কাজ ওয়াল হিকমা, কোরআন তেলাওয়াত করিয়েই ক্ষান্ত হন নাই, শুনিয়েই ক্ষান্ত হন নাই, সাথে সাথে কোরআনকে অনুধাবন করার বিষয়গুলো শিক্ষা দিয়েছেন, কোরআনের অর্থ শিক্ষা দিয়েছেন। মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন এখানে হিকমা দ্বারা অনেকগুলো অর্থ নিহিত। কেউ কেউ বলেছেন মর্ম কথা, কেউ কেউ বলেছেন ভালো কথা, কেউ কেউ বলেছেন সত্য কথা, ন্যায়ের কথা। ইমাম রাগিব ইসফাহানি রহমতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করছেন এখানে সব কথাই ঠিক আছে, তবে একটাই কথা, সেটা হচ্ছে রসুলের সুন্নত। অর্থাৎ কোরআন তেলাওয়াতের পাশাপাশি কোরআনের বিধান পালনের পাশাপাশি রসুলের বিধানকেও পালন করতে হবে। এই জন্যই বলছে আমার কোরআনকেও যেমন তোমরা অনুসরণ করবে, আমার রসুলের হাদিসকেও তোমরা অনুসরণ করবে, তাহলে তোমাদের দিন পরিপূর্ণ হবে। আমার রসুল এই কথাটাই বলে গিয়েছেন, আমি তোমাদের থেকে চলে যাচ্ছি, তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি চলে যাওয়ার পরে দুইটা জিনিস আঁকড়ে ধরবা, একটা হচ্ছে আল্লাহর কোরআন, দুই নাম্বার হচ্ছে আমার সুন্নত, অর্থাৎ আমার হাদিস। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল শুধু কোরআন নিয়ে পড়ে থাকলেই চলবে না, হাদিসও ধরতে হবে। রসুলের সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবনকেও পরিচালনা করতে হবে। আপনি কোরআন বুঝে কোরআন পড়ে সবকিছু খুঁজে পাবেন না, আপনাকে কোরআন বুঝতে হলে হাদিসে যেতেই হবে, আপনাকে কোরআন বুঝতে হলে সুন্নাতে হাত দিতেই হবে। আল্লাহ পাক কোরআনে বলছেন নামাজ কায়েম করো, রুকু করবেন কিভাবে? নবীজির হাদিস না পড়লে রুকু করবেন কিভাবে? কথা বলেন। নবীজির হাদিস না পড়লে সেজদা করবেন কিভাবে? নবীজির হাদিস না পড়লে আপনি রুকুতে কয়টা তাসবিহ পড়বেন? এ ধরনের কথা কি কোরআনে আছে? নাই। কোরআনে শুধু বলছে নামাজ কায়েম করো, রুকুকারীদের সাথে রুকু করো। এখন রুকু করবেন কিভাবে? রুকুর সিস্টেমটা কি, পদ্ধতি কি? এজন্য আমার রসুল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সাহাবীরা আমার, তোমরা আমাকে দেখো আমি কিভাবে নামাজ পড়ি, তোমরাও ঠিক ওইভাবে নামাজ পড়ো, জাতিকেও ঠিক ওইভাবে নামাজ শিক্ষা দাও। সুবহানাল্লাহ। বোঝা গেল এই কথাগুলো হাদিস থেকে প্রমাণিত। সুতরাং কোরআন নিয়ে পড়ে থাকলে চলবে না, সাথে সাথে রসুলের সুন্নত নিয়েও আমাদের চলতে হবে, কারণ সুন্নত ছাড়া মানুষের জীবন কখনোই সতেজ এবং পরিপূর্ণ হতে পারে না এবং সুন্দরভাবে পরিচালনা হতে পারে না। সুন্নাহ লাগবেই।
সুন্নাহ কি লাগবেই। চার নাম্বার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠানোর চার নাম্বার উদ্দেশ্য ইউজাক্কিহিম। এ পর্যন্ত তুমি কোরআন তেলাওয়াত করলে, কোরআন শিক্ষা দিলে, কোরআনের অর্থ মানুষকে জানালে, কোরআনের সুন্নাত, তোমার সুন্নতগুলো মানুষের কাছে প্রচার করলে, এবার চার নাম্বার কাজ হচ্ছে এগুলোর দ্বারা তুমি তাদের দিলকে পবিত্র করো, তাদের দিলকে পবিত্র করো। হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছে, কোরআনে কারিমের মধ্যেও আল্লাহ পাক ইরশাদ করেছেন সূরা শামসে, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি তার হৃদয়কে পরিচ্ছন্ন করতে পারছে সেই সফল কাম। সুবহানাল্লাহ। আর যে তার হৃদয়কে কলুষিত করে ফেলেছে সে ব্যর্থ। এর মানে হচ্ছে হৃদয় যদি পরিষ্কার থাকে, হৃদয় যদি পবিত্র থাকে, তাহলে পৃথিবীর সব কিছু পবিত্র, চিন্তাও পবিত্র, কাজও পবিত্র, কথাটাও পবিত্র। আর হৃদয় যদি কলুষিত হয়ে যায়, চিন্তাটার মধ্যে পচন ধরবে, কথার মধ্যে পচন ধরবে, লেখার মধ্যে পচন ধরবে। এই জন্যই শুরু থেকে বলে আসছি, আমাদের কবি ও কবিতার মধ্যে পচন ধরছে, কারণ তাদের দিলের ভিতরেই পচা গেছে। আর দ্বিতীয় নাম্বার কথা, যারা কোরআন তেলাওয়াত করে অথচ দিলের ভিতরে কার্পণ্যতা রাখে, কপটতা রাখে, মুনাফিকি রাখে, বুঝতে হবে এদের দিলও পচে গেছে। তাহলে বোঝা গেল কোরআন তেলাওয়াত করতে হলে দিলটাকে সাফ রাখতে হবে। আমার রসুলকে বললেন, হে রসুল, আপনাকে দুনিয়াতে পাঠাইলাম, মানুষের দিলটাকে আপনি পবিত্র করবেন। এই দিলকে পবিত্র করা আপনার দায়িত্ব। আপনি শুধু দিলে পবিত্র করে ক্ষান্ত হবেন না, সাথে সাথে তাদের উভয় দিকটা অর্থাৎ বাহ্যিক দিকটাও পবিত্র করবেন। এই জন্য ইসলামিক লেবাস চলে আসছে। কথা বলেন, ইসলামিক লেবাস চলে আসছে। উপরের দিকটা কিভাবে পবিত্র করবেন? তাদেরকে বলবেন দাড়ি রাখার জন্য, তাদেরকে বলবেন টুপি পরিধান করার জন্য, তাদেরকে বলবেন ইসলামী পোশাক পরিধান করার জন্য, তাদেরকে বলবেন টাকনুর উপরে কাপড় পরিধান করার জন্য, তাদেরকে বলবেন গোফটাকে একটু ছোট করার জন্য, দাড়িটাকে লম্বা করে দেওয়ার জন্য। এটা হচ্ছে বাহ্যিক সৌন্দর্য। সুবহানাল্লাহ। আর আর্থিক সৌন্দর্য কি? তাদের দিলের ভিতরে কোনো রকম যেন কপটতা না থাকে, তাদের দিলের ভিতরে কোনো রকম যেন কলুষতা না থাকে, তারা যেন পবিত্র আত্মা নিয়ে, পবিত্র হৃদ নিয়ে মানুষের কাছে পৌঁছায় এবং সেখানে তুমি যে কালাম শিক্ষা দিচ্ছ ওই কালাম যেন তারা প্রত্যেকের ধারে ধারে পৌঁছায় দেয়। যদি এইভাবে তাদের কাজগুলোকে সমাজে প্রচার প্রসার করতে পারে, নবী আমার, আমি তোমাকে বলছি, ওই সমাজটা হবে সবচেয়ে দামি সমাজ, ওইটাই দামি সমাজে পরিগণিত হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের পরবর্তী আয়াতে বলছেন, ওয়ামাইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিহা নাফসা। ওয়ামাইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিম, যারা ইব্রাহিমের ধর্ম থেকে মুখ ফিরায় নেয় তারা নষ্ট হয়ে গেছে। ইল্লা মান সাফিয়া নাফসা, তারা নষ্ট হয়ে গেছে। ওয়ালা কদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া, আমি ইব্রাহিমকে দুনিয়াতে নির্বাচিত করেছি, সাথে সাথে আখিরাতেও তাকে আমি ভালো লোকদের সাথে পরিগণিত করব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল।